ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো? এ কারা দেখাবেন একটু হাত তুলে দেখান। এটা মাথায় রাখবেন, এখানে আপনার অস্তিত্ব লড়াই, এখানে Trinamool, B J P, C P M, Congress, I S F নয়, আপনার পূর্বপুরুষের রেখা যাওয়া কবরস্থানের অস্তিত্বের লড়াই। না হলে আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে, মদের ফ্যাক্টরি হবে, কিচ্ছু করতে পারবেন না। এটা মাথায় রাখবেন। যখন আইনটা পাশ হয়েছে, সংখ্যার ভিত্তিতে পাশ করালেও আমি তার কয়েকদিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে খুন করলেও আমি এই আইনের পরিবর্তে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এই ফকির সাহেবের হুজুরের এই এলাকার দাঁড়িয়ে বলছি, এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিয়ে আমি লড়াই করব প্রত্যাহারের জন্য। আপনি বুঝতে পারছেন, এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয়, সংবিধানকে রক্ষার লড়াই। আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে উল্লঙ্ঘন করছে, আক্রমণ করছে, ভায়োলেট করছে, তাকে বাঁচাবার লড়াই। আচ্ছা একটা কথা বলুন, সহজ ভাষায় বলছি। আচ্ছা এস্টেট, জমির জমি জায়গা সংক্রান্ত ওটা কাদের, যৌথ লিস্টে না স্টেটের লিস্টে? আমি আপনাদের বলে রাখি, কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র আর সরকার মিলে যৌথ লিস্ট বলে ডিসাইড করে, আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি, সেই সে রাজ্য তৈরি করে। জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন? রাজ্য। এখন কেন্দ্র সরকার সব কমরের ক্ষমতাটা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে। তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার। কারণ আপনাকে বলি, আপনাদের এখানে অনেকে শুনেছেন তো, অনেকে এই যে হাইওয়ে গুলো এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না, যেটা ন্যাশনাল হাইওয়ে, বা বাদ দিন ট্রেন লাইন যখন নতুন ফেলে, কেন্দ্র সরকার কি বলে, কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে, রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই, এই মথুরাপুর থেকে শিয়ালদা বা যে কোনো লাইন আমি করতে চাই, এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই, এই জমিগুলো আমাকে তুলে দাও, বলে না? ক্ষতিপূরণ রেল দিয়ে দেয়। তোলার দায়িত্ব কার থাকে? রাজ্যের থাকে। কেন? রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে। তাহলে ওয়াকাফের সম্পত্তিটা ম্যাক্সিমাম জমিতে তো, তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে, তাহলে এটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে। তা না করে কি করছে? বিধানসভাতে বিল পাস করাতে পারে, তা না করে কি করছে? বলছে কোথায়? সুপ দিল্লি গিয়ে। তা আপনাদের মধ্যে যদি মাথায় যদি থাকে, তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে।
দিল্লির রাস্তা আপনার দেখাতে হবে। এই ভয় যদি পেয়ে যান, অমুক চলে আসবে তমুক চলে আসবে, ভাই এ না এসেও কি আছে না এসেও কি আছে, আমাকে উত্তর দেন তো, বলেন। শুভেন্দু অধিকারী এই ক্যানিং এ কদিন আগে ট্রেনের মধ্যে জয় শ্রীরাম না বলে মার মার কি মেরেছে কদিন আগে। এটা তো উত্তরপ্রদেশ নয় তো, এটা বিজেপি পরিচালিত রাজ্য নয় তো, মার খেতে হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এই হাওড়া জেলাতে বলেছে অ্যাকশন তো নেওয়া দূরের কথা, আমরা আমাদের পক্ষ থেকে এফআইআর করেছি বলে আমাদের লোককে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করা ছিল ওদের লোকগুলোকে যারা ওই অন্যায় করেছে, যে আইনের পথে গেল তাকে উল্টে অ্যারেস্ট করেছে। মানে বুঝতে পারছেন? আমি আপনাদের বলি, এটা হওয়ার কারণ হচ্ছে কোনোদিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না, কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এরা। এরা কত অব্দি দুর্নীতি করেছে? গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে। এদের আর কিছু বলার জায়গা নাই, যদি বলে সিবিআইডি কে দিয়ে চলে যাবে। আপনারা বলুন, পশ্চিমবাংলা তো বিজেপি বিরোধী সরকার চলছে, বলছে যেটা মুখে, কিন্তু ঘোড়ার ডিম, এটা বিজেপি সরকারি বকলমে চলছে। এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে, এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে, এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার মানুষরা সাহস পাবে, এখানে আন্দোলন ভালো করলে অসমের মানুষরা সাহস পাবে, এখানে আন্দোলন ভালো করলে তামিলনাড়ুর মানুষরা সাহস পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে ভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে। আর এটাই তো মমতা চাইছে না। মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক। বিজেপি দুর্বল হলে তো আপনি তো উড়বেন, আপনি কি তার পায়ের নিচে আর বসে থাকবেন? এটা মাথায় রাখতে হবে। আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, এটা ধর্মীয় লড়াই নয়, শুধু মুসলমানদের নারে তকবীর আল্লাহ একবার ওয়াকাফ বাঁচাও জিন্দাবাদ, এই ফাঁদে পড়বেন না। এটা বিজেপির ফাঁদ। আমরা কেউ ইচ্ছাকৃতভাবে কেউ না বুঝেই ফাঁদে পড়ে যাচ্ছি। বিজেপি চাইছে ওয়াকাফ বাঁচানোর জন্য তকবির দিয়ে আন্দোলন হোক। যখনই আপনি তকবির দেবেন, আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন, এ ভাই বলুন, আদিবাসী ভাইকে পাবেন, দলিত ভাইকে পাবেন, বলবো ওরা ধর্মীয় ব্যাপার ওরা বুঝে নিক। এটা তো বিজেপি চাইছে, সেই ফাঁদে আপনি পা দেবেন কেন? সংবিধান রক্ষা করতে এসেছি আমরা। সংবিধান রক্ষার জন্য কি হবে? হিন্দুস্তান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদের নারা দিয়ে তকবীর কার হবে? ভারতের দেশের তকবীর হবে। দেশের সংবিধানের নামে জয়ধ্বনি দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে, বিজেপির কলজেই ভয় পাইয়ে দিতে হবে। কলজেই ভয় ঢুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করেছে, আপনাকে আমাকে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজেপিকে প্রত্যাহার, আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে। পারবেন তো ভাই? সাথ দেবেন? আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড, কিছুই ডিমান্ড নয়, ক্যালকাটা পুলিশকে চিঠি করেছিল, কলকাতা ধর্মতলার আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ ওয়াকাফের বিরুদ্ধে। কলকাতা পুলিশ কিন্তু দেয়নি। বুঝতে পারছেন? আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন, তাও কলকাতা পুলিশ দেয়নি। মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা চাইছে?
আপনাকে বলছে আমি আছি, সব চিন্তা নেই, ভালো কথা। একটা গভর্নমেন্ট অর্ডার, কোনো জিও বলে গভর্নমেন্ট অর্ডার বা নোটিফিকেশন কিছু দিয়েছে? হ্যাঁ দিয়েছে ভাই, তাহলে কি প্রমাণ আছে? আর বিধানসভা থেকে যদি একবার বিল পাস করিয়ে নেয়, ওই রেকর্ডটা পরে যেই সরকারি আসুক না কেন অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে। তা আপনাদের বলবো কেন এরা ওয়াকাফ নিয়ে সিরিয়াস নাই বলুন তো? কারণ আছে, এরাই তো ওয়াকাফ সম্পত্তি খেয়ে বসে আছে, বুঝতে পারছেন? এই তো খেয়ে বসে আছে। বিধানসভায় মন্ত্রী, আমি বিধানসভার মধ্যে বলেছি, শুধু এখানে বলছি না, এই যে রেকর্ড হচ্ছে, এই রেকর্ড একটা মমতা ব্যানার্জিদের কাছে যাবে, একটা মোদির কাছে যাবে, কার মোবাইল থেকে যাবে বলতে পারবো না, যাবে আমি জানি। তাই ভুল বললে আমাকে ছেড়ে দেবে এরা মনে করছেন? সামান্য একটা পুলিশকে দালাল, পুলিশকে দালাল বলেছিলাম বলে আমার নামে মিথ্যা মামলা দিল। আর শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিয়ে দিচ্ছে, শুভেন্দু অধিকারীতে যে টিম যাচ্ছিল সেখান থেকে পুলিশকে খালিস্তানি বলে স্লোগান দিয়ে দিচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার। আমাদের শিখ পাঞ্জাবি পুলিশের নামে খালিস্তানি বলে দেখা দিচ্ছে, তার বিরুদ্ধে অ্যাকশন নাই। একটা দালাল পুলিশকে আমি দালাল বলেছি বলে আমাকে নোটিশ পাঠিয়েছে, আমার নামে মামলা করে দিয়েছে, তাহলে আমাকে ছেড়ে দেবে? এরা কবরস্থানের উপরে ছাড়েনি, কবরস্থানের জায়গাতে, টিপু সুলতানদের কবরস্থানের জায়গাতে এরা প্রমোটিং করেছে। কলকাতায় দামি দামি জায়গা তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ, মন্ত্রী, এমপিরা দখল করে রেখে দিয়েছে। সে কি ছাড়বো নাকি? আইনটা প্রত্যাহার করাই না, তারপরে আইনের মাধ্যমে গলায় আঙুল ঢুকিয়ে ওই জায়গাগুলো বার করব, আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে। ওই জন্যই তো ভয় পাচ্ছে, ওই জন্য যা দিল্লি দিতে চায়। কবরস্থানের জায়গাতে, টিপু সুলতানদের কবরস্থানের জায়গাতে এরা প্রমোটিং করেছে। কলকাতায় দামি দামি জায়গা তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ, মন্ত্রী, এমপিরা দখল করে রেখে দিয়েছে। সে কি ছাড়বো নাকি? আইনটা প্রত্যাহার করাই না, তারপরে আইনের মাধ্যমে গলায় আঙুল ঢুকিয়ে ওই জায়গাগুলো বার করব, আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে। ওই জন্যই তো ভয় পাচ্ছে, ওই জন্য যা দিল্লি দিতে চায়।